হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো বন্ধুরা দেখো, আমি রান্না করতে চলে আসলাম। তো আমি আজকে রান্না করব সরপুঁটি মাছের ঝাল। তো মাছগুলো ভালো করে ধুয়ে, লবণ হলুদ দিয়ে ধুয়ে ভালো করে, তো এখন আমি লবণ হলুদ দিয়ে মেখে নিয়েছি মাছগুলো। আজকে আমি মাছটা রান্না করব কাঁচা। তো এইবার কীভাবে রান্না করব তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো বন্ধুরা, আমি তেল গরমে দিয়ে দিয়েছি, তেলটা হয়ে গেছে। তো আমি এখন তেলে দিয়ে দিচ্ছি এখানে আদা, পেঁয়াজ, রসুন একসাথে ব্লেন্ডার করে নিয়েছি। তো আমি এখন তেলটা গরম হয়েছে, আমি দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিলাম আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, ভালো করে কষিয়ে নিতে হবে। তো এখন দিয়ে দিচ্ছি লবণ। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। মশলাটা একটু করে বেশি করে দিতে হবে। বাটা মশলাটা বেশি করে দিলে মাছটা ভালো লাগবে। তো ভালো ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা একসাথে দিয়ে ব্লেন্ডার করে নিয়েছি। তো এখন ভালো করে কষাতে হবে। তো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এখন হলুদ। হলুদ দিয়ে দিলাম। সাথে থাকো, একটু জল নিচ্ছি। তো এখন একটু করে আমি জল দিয়ে দিচ্ছি। একটু করে জল দিয়ে দিলাম। তো এখন দিয়ে দিচ্ছি মরিচ। গুঁড়া মরিচ গুঁড়া দিয়ে দিলাম। একটু করে জল দিয়ে দিচ্ছি।
মরিচ মশলাটা ভালো করে অনেকক্ষণ ধরে কষাতে হবে। যখন তেলটা ছেড়ে দিবে, তখন আমি এই যে লবণ হলুদ দিয়ে মাছ মেখে রেখেছি, মাছগুলো আস্তে আস্তে বসাই দিব। তো সবাই রান্না করতে জানো, আমি কিভাবে মাছের ঝালটা রান্না করতেছি সেটা তোমাদের সাথে শেয়ার করতেছি আর কি। সরপুঁটি মাছের ঝাল কিন্তু এটা ভাজি করে রান্না করা যায়, আবার কাঁচা রান্না করা যায়। সে মাছগুলোতে কিন্তু শীতকালীন সরপুঁটি মাছ কার কাছে কেমন লাগে জানি না, কিন্তু আমার কাছে ভালো লাগে। যুক্ত মাছ ভালোই লাগে। তো আমি মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি মশলা। মশলা দিয়ে দিলাম। জিরে দিয়ে দিলাম, অল্প করে জল দিয়ে দিলাম, ভালো করে কষিয়ে নিচ্ছি। সাথে থাকো। তো আমি এখন দিয়ে দিচ্ছি একটু মাছের মশলা। মাছের মশলা দিয়ে দিলাম। মাছের মশলাটা নিয়ে দিয়ে একটু করে জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে দিলাম। মশলাটা ভালো করে কষানো হয়ে যায়। তো আমি এর মধ্যে মাছ ছেড়ে দেবো। তেলটা যখন ছেড়ে দেবে, তখন আমি মাছটা ছেড়ে এখানে দিয়ে দেবো। রান্নাটা দেখতে থাকো বন্ধুরা, তোমরা সবাই সাথে থাকো। তো দেখেছো বন্ধুরা, মাছটা এইভাবে কষিয়ে নিতে হবে। চুলার জালটা মোটামুটি রেখে ভালো করে মাছটা কষিয়ে নিতে হবে, মশলাটা কষিয়ে নিতে হবে।
যতক্ষণ পর্যন্ত মশলাটা লাল না হয়, মরিচ মশলাটা লাল না হয়, ততক্ষণ পর্যন্ত ভালো করে কষিয়ে নিতে হবে। যখন লাল হয়ে যাবে, তখন অল্প করে জল দিয়ে আমি মাছটা দিয়ে দিব। তো আমি যদি কাঁচা মাছ রান্না করি, এইভাবে রান্না করি। তো আগে এই মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছিলাম, নিয়ে লবণ হলুদ দিয়ে মেখে রেখে দিয়েছি। মশলাটা যখন কষানো হয়ে যাবে, মাছগুলো এখন আমি দিয়ে দিব। তো আমার সাথে থাকো। তো আমি এই মরিচ, এই পেঁয়াজ বাটা, আদা বাটা, বাটাটা কেন দিই? তরকারিটা ঘন হয়। এভাবে ব্লেন্ডার করে দিলে তরকারিটা ঘন হবে, পাতলা ঝোল হবে না। তো এরকম এরকম ঘন হবে। তো ছেলেরা কিন্তু এরকম করে রান্না করলে আমার ছেলেরা মানে খুব পছন্দ করে এরকম করে রান্না করলে। এরকম করে ব্লেন্ডার করে দিলে মশলাটা, তরকারির ঝোলটা একদম গাঢ় হবে। তো দেখেছো বন্ধুরা, আমি এখন দিয়ে দিব। আমি এখন মাছগুলো দিয়ে দেব, তোমরা সাথে থাকো। আমার মশলাটা, মরিচ মশলাটা হয়ে গিয়েছে। আর একটু কষাই নিচ্ছি, দিয়ে দিব, সাথে থাকো। তো বন্ধুরা দেখো, মশলাটা হয়ে গেছে। তো আমি এর মধ্যে একটু করে জল দিয়ে দিচ্ছি। এখন মাছগুলো একটা একটা করে বসিয়ে দিচ্ছি। লবণ হলুদ মেখে রেখেছিলাম, একটু একটু করে একটা একটা করে মাছ বসিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখেছো, মাছগুলো আমি একটা একটা করে এভাবে মশলার মধ্যে বসিয়ে দিলাম। তো এখন একটু করে উল্টে দিচ্ছি। মাছের সাথে মশলাটা গায়ে লেগে লেগে থাকবে, ভালো লাগবে। এই মশলার মধ্যে মাছটা হয়ে যাবে। মশলা বলতে এখানে আর কি পেঁয়াজ বাটা, আদা বাটা, এই আর কি। এখানের মধ্যে মাছটা হয়ে যাবে। সবাই কিন্তু রান্না করতে জানো, তো আমি কিভাবে রান্নাটা করলাম। তো আমি আরেকটু করে জল দিয়ে দিচ্ছি।
আর একটু করে জল দিয়ে দিচ্ছি। তো আমি এই যে সরপুঁটি মাছের, কাঁচা সরপুঁটি মাছ এভাবে রান্না করলাম। আজকে মাছটা ভাজি করিনি, ভাজি না করে কাঁচা কাঁচা লবণ হলুদ মেখে রেখেছিলাম মাছের মধ্যে, তারপরে মরিচ মশলা কষাইয়ে মাছটা এভাবে দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখো, আমার রান্নাটা যদি তোমাদের কাছে ভালো লাগে, সুন্দর লাগে, তোমরা আমার রান্নাটা একটু সবাই দেখবে, শেয়ার করে দিবে, দিদিভাইয়ের পাশে থাকবে। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রেখে আমি আজকে রান্নাটা এখানে শেষ করলাম। তো আমি লাইভে আসবো, তোমরা সবাই লাইভে জয়েন হয়ে যাবে। কেমন বন্ধুরা? ঠিক আছে, রান্নাটা হয়ে গেছে। 5 মিনিট পরে আমি মাছটা নামিয়ে নেব। তো সবাই কিন্তু রান্না করতে জানো, আমি কিভাবে রান্না করলাম তোমাদের সাথে সেটা শেয়ার করলাম। ঠিক আছে, ভালো থাকো, সুস্থ থাকো, সবার জন্য অনেক অনেক শুভকামনা রেখে ভিডিওটা এখানে শেষ করলাম।
যাবে? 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 যাবে?